ছোট বোনের আবদার পূরণ করে ফেললাম। অনেক দিন ধরে আমার বোন আমাকে অনেক জ্বালাচ্ছিল, তাকে একটা কলমদানি বানিয়ে দিতে হবে ক্লে দিয়ে। অ্যাট লাস্ট সেটা বানিয়ে ফেললাম। হ্যালো গাইস, বর্তমানে সুপার ক্লে এইটা তো অনেক বেশি ভাইরাল। এমন কোনো অনলাইন প্ল্যাটফর্ম নেই যেখানে ক্লে দিয়ে ভিডিও মানুষ মেক করেনি। আর সেই ধরনের ভিডিও দেখে আমার বোন আমার কাছে আবদার করছে তাকে একটা সুপার ক্লে দিয়ে কলমদানি বানিয়ে দিতে হবে। এখন ছোট বোন বলে কথা, তার আবদার তো পূরণ করতেই হবে। যদিও আমি আগে অনেকবার ক্লে দিয়ে কাজ করছি, সেটা আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভ্লগ 37 এবং ভ্লগ 23 নাম্বারটা দেখতে পারেন। সেখানে আমি অনেক সুন্দর করে সুপার ক্লে দিয়ে হাতের কাজ করছি। যাই হোক গাইস, আবারও আমি হাতের কাজ করে নিচ্ছি। আর আমি যেহেতু হাতের কাজ করছি তাহলে তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর গাইস, আপনাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার ভিডিওটা আপনারা স্কিপ করে না দেখে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার এই ভিডিওটার ক্যাপশনে বেস্ট কুকিং নামক একটা চ্যানেল মেনশন করা আছে, আপনারা অবশ্যই সেটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক গাইস, কথা না বাড়িয়ে সামনের কথা বলা যাক। এইখানে হচ্ছে 12টা কালারের ক্লে, একটা ক্লের প্যাকেটে হচ্ছে 12টা কালারের মোট ক্লে পাওয়া যায়। আর সুপার যে ক্লেগুলো আছে এগুলা দেখা যায় যে বিভিন্ন সাইজের মধ্যে পাওয়া যায়, একদম ছোট সাইজ থেকে শুরু করে একদম বড় সাইজ পর্যন্ত পাওয়া যায়, বিভিন্ন ধরনের সাইজ। আর এগুলার প্রাইসও বিভিন্ন রকমের। দেখা যায় যে 50 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত হচ্ছে ক্লের দাম হয়ে থাকে। একদম ছোট যেটা সেটা হচ্ছে 50 টাকা, আর একদম বড় প্যাকেট যেটা সেটা হচ্ছে 120 টাকা। আপনাদের আমি একটা কিছু সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনার ক্লেটা কেনার সময় একটু দেখে শুনে কিনবেন। আর যারা অনলাইন থেকে কিনেন তারা একটু বেশি যাচাই করে কিনবেন, কেননা অনলাইন থেকে অনেকে হচ্ছে অর্ডার করে, দেখা যায় যে তাদের প্রত্যাশা অনুযায়ী তারা ভালো সাইজের ক্লেটা পায় না। এর জন্য আপনারা নিজ চোখে দেখে শুনে কিনবেন মার্কেট থেকে। মার্কেট বলতে এটা আপনারা যে কোনো লাইব্রেরি অথবা খাতা কলম যেখান থেকে কিনেন সেখানে পেয়ে যাবেন। আমার এই সুপার ক্লেটা এখানে আমি একদম সবথেকে বড় সাইজটা নিয়ে নিছি। এটা আমার থেকে 120 টাকা রাখছে, 1 টাকাও কম রাখেনি। যাই হোক, আজকে আমি যে কলমদানিটা বানাবো সেখানে আমি 7টা কালারের ক্লে ইউজ করে নিব। 7টা কালার বলতে রংধনুর যে 7টা কালার হয় আমি হচ্ছে সেই কালারগুলো আজকে ইউজ করব। এটা অনেকটা রংধনুর মতো একটা কালার দিব, কারণ আমার বোন ও হচ্ছে অনেকটা লাইট কালার পছন্দ করে। আর আপনারা যদি আপনাদের চয়েস মতো বানাতে চান তাহলে আপনারা 2টা ক্লে 3টা ক্লে অ্যাড করে আপনারা বিভিন্ন ধরনের কালার দিতে পারেন। আমার মতে লাইট কালারটা দেওয়াটাই বেটার হবে, কারণ এইটা হচ্ছে পরের টেবিলে অনেক বেশি জল জল করে, মানে লাইট কালারটা অলওয়েজ ফুটে ওঠে। এর জন্য মূলত আমি এখানে লাইট কালারটা ব্যবহার করে নিব।
তো ফার্স্টে আমি প্যাকেট থেকে ক্লেটা বের করে রোলের মতো করে নিচ্ছিলাম আমার হাত দিয়েই। এখানে আর আপনারা যদি চান তাহলে আপনারা কোনো গ্লাস ইউজ করতে পারেন। এই দিক দিয়ে রোল শেপ দেওয়ার পরে আমি যখন ডিজাইনারটা দিয়ে ক্লেটা কাটতে গেছি সেটা তো কাটাই যাচ্ছিল না, কারণ আজকে ক্লেটা অনেক বেশি পাতলা ছিল, এর জন্য হচ্ছে ডিজাইনারটা দিয়ে কোনো কাজ হচ্ছিল না। তারপর আমি একটা বিকল্প পদ্ধতি কাজে লাগালাম, সেটা হচ্ছে আমার হাত। আমি হাত দিয়ে সেই ক্লেগুলো আলাদা করে নিচ্ছিলাম, কারণ ওইভাবে আর হচ্ছিল না ডিজাইনারটা দিয়ে, এর জন্য আমি মূলত হাতটা দিয়ে এটা করতে শুরু করলাম। আমি বেগুনি কালার ক্লেটা 12টা ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি যে কলমদানিটা বানাবো তার জন্য হচ্ছে সার্কেল শেপের ক্লে লাগবে, মানে বল টাইপের। এর জন্য আমি সম্পূর্ণ ক্লেটুকু নিয়ে নিচ্ছি একটা প্যাকেটের। এরপর আমি আমার হাত দিয়ে সেগুলো রাউন্ড শেপ করে দিচ্ছিলাম। অতঃপর আমার বলগুলো করা হয়ে গেছে, একদম ছোট ছোট বল, অনেকটা কিউট লাগতেছে। যাই হোক, এই দিকটা আমি কালো কালার নিয়ে অনেক বড় একটা সার্কেল করে নিছি আর অনেক পাতলা করে নিছি এটা, কারণ এটা হচ্ছে আমি যেই কলমদানিটা আছে ওটা একদম নিচের অংশটা রাখবো। আপনারা মেবি কনফিউজড হয়ে গেছেন যে আমি কালো এই ক্লেটুকু নিছি কেন। যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আমি ফার্স্টে ওই কালো কালারের যেই ক্লেটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি চারপাশ দিয়ে বলগুলো সাজিয়ে দিচ্ছি। এরপর আমি এই বলগুলোর উপরে আরও বল দিয়ে দিব, তাহলে এভাবেই হচ্ছে আমার কলমদানিটা হয়ে যাবে। তো এইখানে আমার সবগুলো বল দেওয়ার পরে এক পিস বল বেঁচে গেছে। পরে বুঝতে পারলাম যে আমার 12 পিস না, আমার 11টা পিস হচ্ছে ক্লে দিয়ে বল বানাতে হবে। আপনারা কিন্তু এই ক্লেগুলো সাবধানে ব্যবহার করবেন, কারণ এগুলো অনেকটা নরম, দেখা যাবে যে হাতের গুঁতো লেগে ক্লের শেপগুলো নষ্ট হয়ে যাবে। আমার তো অনেকবার হয়েছে। বেগুনি কালারের বলগুলো করার পরে আমি এখানে নীল কালারের বলগুলো করে নিচ্ছি। এটাকে নেভি ব্লু কালার বলা যাবে না, আবার আকাশি কালার বলা যাবে না, মানে মিডিয়াম কালার আর কি। যাই হোক, এইখানে আমি এখন 11 পিস নিয়ে নিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো কালারের বল তৈরি করে নিব। ফাইনালি আমার সবগুলো কালারের বলগুলো করা হয়ে গেছে। মাশাআল্লাহ, কি সুন্দর কিউট লাগতেছে বলগুলো। আরও পরপর কালারগুলো হচ্ছে সাজানো হয়েছে, এর জন্য আরও বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, আপনারাও এইভাবে করে নেবেন কাজগুলো। এখন হচ্ছে বলগুলো সাজানোর পালা, আর আমি তো এক এক করে সবগুলো বল সাজিয়ে দিচ্ছি। বাট এইখানে আমার অনেকটা ভয় লাগতেছিল, কারণ ক্লেটা তো অনেক বেশি নরম, হাত লাগলে শেপ নষ্ট হয়ে যায়, আবার দেখা যায় যে ভালো করে না করলে ওগুলা বেঁকাতারা হয়ে যায়। তো আপনারা সাবধানে এই কাজটা করে নেবেন আমার মতো করে। আমি তো অনেক সাবধানে কাজগুলো করছি। আর এত শখের জিনিস যখন একটু বাজে হয় তখন তো নিজের কাছেই অনেক বাজে লাগে, এর জন্য আপনারা সাবধানে কাজটা করবেন। ফাইনালি আমার কাজটা কমপ্লিট, আর আমার কলমদানিটাও কমপ্লিট। এইটা তো আমার উঠাতেই ভয় লাগতেছিল, কারণ অনেক নরম। আর আমি তো সাহস করে এটা উঠিয়েও নিছি, বাট পরে দেখলাম যে এটা নষ্ট হয়ে যাবে। এর জন্য আমি হচ্ছে এটা ঠান্ডা হওয়ার মানে শুকানোর জন্য এটা কিছুক্ষণ রেখে দিছি।
এই হচ্ছে আমার আজকের কলমদানি। আপনারা যদি চান তাহলে এটাতে আপনারা ছোট ছোট ফুলও রাখতে পারেন, আবার কলমও রাখতে পারেন। আবার আপনারা যদি চান তাহলে ব্রাশ দানিও বানাতে পারেন। যাই হোক, যার যার চয়েস। আমি তো কলমদানি বানিয়েছি। তো গাইস, এই হচ্ছে আমার কলমদানির ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো গাইস, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বা বাই।